বিএনপি যে ইস্যুটা স্যার বারবার সামনে আনছে, প্রশ্ন হচ্ছে যে গণভোটে যদি আগে হয়, নির্বাচনের আগে হয়, তাহলে এটা হবে কি যে সরকারের একটা বিশাল টাকা খরচ হবে। আচ্ছা, বিএনপি যখন ক্ষমতায় ছিল পাঁচবার মানে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তখন কি তাদের মাথায় আসে না যে দেশের টাকাগুলো কিভাবে বাইরে পাচার করব? তখন কি তাদের টাকা মানে আহ তখন দেশের টাকা নষ্ট হয় নাই? বিএনপি যখন পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল তখন কি একবারও মনে হয় নাই? আর সামনে যে নির্বাচন দিবে, কিসের ভিত্তিতে নির্বাচন দিবে? বর্তমান সংবিধানের ভিত্তিতে নির্বাচন দিবে? যদি বর্তমান সংবিধানের ভিত্তিতে নির্বাচন দেয় তাহলে নির্বাচনটা কত সালে আসে? আর যদি হাসিনাকে হটানোর কারণে নির্বাচন দেয় তাহলে এটা সংবিধানের ভিত্তিকে, এটা তো এখন তো যেহেতু সংসদ নাই, তাহলে এটার মতামত দিবে কে?
জি, ধন্যবাদ।
জনগণ। যেহেতু সংবিধানের মালিক জনগণ, তাহলে জনগণের মতামতের বাইরে কিভাবে তারা নির্বাচন দিবে যদি জনগণের মতই না নেওয়া হয়? আশা।
জি, ধন্যবাদ। মা মনির, মনির, মনির হোসেন মনির আনমিউট করেন, বলেন।
জি, ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার ওয়াহিদ ভাই বলেছেন যে আজকে না হয় দুদিন পরে হলো বিএনপিতে বিএনপি আলোচনা আসবে, কিন্তু মোটা দাগের প্রশ্ন হচ্ছে একজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন গণভোট সংবিধানে নাই, আর আরেকজন নির্বাহী কমিটির সদস্য বলেছেন যে গণভোট অবৈধ। তো এখন জনগণ যদি প্রশ্ন করে যে পরবর্তী সংসদ নির্বাচনের পরে আপনারা কি গণভোটের অধীনে যে জনগণ যে মতামত দিবে আপনারা কার্যকর করবেন কিভাবে? কারণ সত্তর অনুচ্ছেদের অনুচ্ছেদের বদলতে ওনাদের এমপিরা ওনার দলের বাইরে ভোট দিতে পারবে না। এখন ওনারা যদি মনে করেন যে জুলাই সনদ কার্যকর করার কোনো দরকার নাই, তখন এরা তো না ভোট দিয়ে দিবে। এই না ভোট দিয়ে দেওয়ার পরে পঁচাত্তরের বিপ্লবীদের যে অবস্থা হয়েছে, চব্বিশের বিপ্লবীদের সেই অবস্থা হবে বলে জনগণ মনে করে। এই জন্য গণভোট আগে প্রয়োজন, এবং গণভোট আগে হলে জনগণ নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে, নিঃসংকটে ভোট দিতে পারবে। আর বাংলাদেশে তো জাতীয় নির্বাচনে একশো পার্সেন্ট ভোট হয় না, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট হবে। তখন ওনারা যুক্তি দিবেন যে এখানে পঞ্চাশ পার্সেন্ট বা উনপঞ্চাশ পার্সেন্ট যদি ভোট হয়, বলবে এই পার্সেন্ট ভোট হয়েছে, এটা কোনো তো প্রয়োজন নাই। তখন এই বিপ্লবীদের কি অবস্থা হবে? ধন্যবাদ আপনার সবাইকে।
জি, জি, ধন্যবাদ। রফিকুল ইসলাম, রফিকুল আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রশ্ন কাজী মনিরুজ্জামান মনির ভাইকে, যে বিএনপি একজন নেতা ইশরাক, ঢাকার মেয়র, তিনি বলছেন গণভোট হলো অবৈধ। তা গণভোট যদি বর্তমান অবৈধ হয়, তো আমরা যতটুকু জানি আহ জিয়া রহমান একবার গণভোট করছিলেন হা না পক্ষে, ওটাও তো গণভোট। তাহলে কি বিএনপি অবৈধ দল নয়? যদি এটা যদি গণভোট অবৈধ হয়, তাহলে ওই সময়ের গণভোট কি ওটা বৈধ ছিল, বা ওই দলটা কি এখন বৈধ হয়েছে? এই কথারও প্রেক্ষিতে একটু দয়া করে উত্তর দেবেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। মাসুম, মাসুম, মাসুম।
ধন্যবাদ মনির ভাই, আপনার সব প্রিয় উপস্থিতি এবং দর্শক শ্রোতা ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনির ভাই, আমরা দেখেছিলাম দুই হাজার ছয় সালে আওয়ামী মাফিয়াদের লগি বৈঠা তাণ্ডবে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার পাইছিলাম, যেটা সংস্কার সংস্কার খেলা খেলতে গিয়ে দুইটা বছর সময় পার করে পরিশেষে আওয়ামী ফ্যাসিবাদীদের হাতে ক্ষমতাটা দিয়ে দিয়েছিল এবং তার তার জন্য দেশের জনগণ গত সতেরোটা বছর ধরে অনেক অত্যাচার নিপীড়ন সহ্য করছে। তো আজ বর্তমান সরকার, বর্তমান আমাদের দেশে কিছু রাজনৈতিক দল এই সংস্কার সংস্কার কথা বলে এই যে সময়গুলো ক্ষেপণ করছে এবং আমরা যে নির্বাচন সুষ্ঠু সুন্দর একটা নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম, তো সেই নির্বাচনটাকে কার্যকর করার
ভাই, বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন, আপনার বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন। সংস্কার নিয়ে তো কথা হচ্ছে না কেন, গণভোট এবং বিএনপির নমিনেশন দুই বিষয়ের উপর কোন প্রশ্ন থাকলে একটু বলেন।
ভাই ভাই ওইটাই আমি আসছি। গণভোটটা তো বিএনপি বলছে যে দিবে না, গণ গণ গণভোটটা তো দিবে বিএনপি, সেটা বলছে নির্বাচনের সময়।
এখানে চলে আসেন।
তো আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে জামাত কিছুদিন আগে পিআর নিয়ে কথা বললো, সেটা শেষ, এখন গণভোট নিয়ে যে সময় ক্ষেপণটা করছে, এটাতে তারা আহ মানে দেশের জনগণের কাছে কি মেসেজ দিতে চায়? মানে এই গণভোট হইলে কি বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে? এই প্রশ্নটা আমি বিজ্ঞ আলোচকদের কাছে আমি জানতে চাই। ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। মাহমুদ। ওয়ালাইকুম আসসালাম। মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা এমন দলকানা হয়ে গেছি যে দলকানা থেকে কথা বলতে অভ্যস্ত হয়ে গেছি। বাংলাদেশের মানুষ যেমন সরকার তেমনই আসবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের মানুষ দলকানা থেকে কথা বলতেছে। বিএনপি বিএনপি তো এমন একটা দল যারা একটা বালুর ট্রাকও সরাতে পারেনি। আজকে বিএনপি উনিশ সালে হয়তো একটু আন্দোলন করতে পারতো কিনা সন্দেহ। যারা আজকে আন্দোলন করে দেশটা একটা সমৃদ্ধশালী করলো, দেশের মানুষের অধিকারগুলো ফিরিয়ে দিল, দেশের মানুষের আজ ভাবাদর্শগুলোকে তুলে ধরার সামর্থ্য রাখতেছে, যারা আজকে প্রজ্ঞাবান মেধাবী, যারা প্রথম সারিতে অংশগ্রহণ করে সরকারকে, ফেসিবাদী সরকারকে হটাইছিল, তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন। নীতি নৈতিকতা আমাদের কোথায় হারিয়ে যাচ্ছে? আমরা বাংলাদেশের মানুষেরা ভালো করে জানি কারা এই আন্দোলনের পেছনে সক্রিয় ভূমিকা পালন করছিল। আমরা এরপরেও এনসিপি বলেন, মনির ভাই, এরাও খুব খারাপ। এরা কিসের আন্দোলন করেছিল? মেডিকেলের ডিজাইনে হয়তো ওদেরকে একটু সামনে রাখা হয়েছিল। এরা এই সুযোগে দেশের আজকে প্রতিনিধি মনে করতেছে। কারা আন্দোলন করছিল এটা বাংলাদেশের মানুষ জানে, আমরা সবাই জানি, বলতে চাচ্ছি না, সেটা বড় কথা নয়। গণতন্ত্র কাকে বলে? মানুষের রায়কে তো গণতন্ত্র বলে। আপনি অধিকাংশ মানুষকে জিজ্ঞাসা করেন, মানুষের পারসেপশন বোঝা যাচ্ছে যে অনেকে গণভোট চাচ্ছে, সেখান থেকে বিএনপি দূরে সরে যাচ্ছে কিসের জন্য? ওই ফেসিবাদী একই নমুনে, একই দৃষ্টান্ত। আল্লাহ পাক আমাদের সবাইকে মুক্ত করুক এই দৃষ্টান্ত থেকে।
জি।
ধন্যবাদ সবাইকে।
বিজয়, আহ, এনামুল হক বিজয়, আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন। মিউট আছেন, আনমিউট করতে হবে, আপনার মাইকটা মিউট রয়েছে।
জি, জি, মনির ভাই আসসালামু আলাইকুম। এ সম্মানিত উপস আ যারা, যারা আছেন এখানে আমাদের আ সিনিয়র নেতাকর্মীরা। আ মনির ভাই আমি একটু কথা বলতে চাই আরকি। মানে আ যদি আমাকে একটু বেশি সময় দেন তাহলে আমি প্রশ্নই করব, অন্য অন্যদিকে যাব না ইনশাআল্লাহ।
আহ বর্তমানে বিএনপির কিছু কিছু নেতা বলতেছে যে জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কে? আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হচ্ছে কুমিল্লা এগারো আসন চৌদ্দগ্রাম উপজেলার মানে সংসদীয় এমপি ছিলেন আর কি বিএনপির সাথে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যদি এমপি না হইতো, আমার মনে হয় যে ওই সময় একটা সিটের জন্য বিএনপি ক্ষমতা যাইতে পারতো না দুই হাজার এক সালে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বাড়ি যতবার আগুন দেয়া হয়েছে, ঠিক আছে, ততবার যদি কোনো বিএনপির কোনো এই যে ষোলো বছর পর্যন্ত আমরা কখনো দেখি নাই যে আমির খসরু মাহমুদ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা অন্য অন্য কোনো নেতা কর্মী, এই যে আমার ভাই যে যে এখানে যে আছেন বিএনপি নেতা, ওনার ঘরে কয়বার আগুন দিয়েছে আওয়ামিলীগ। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হচ্ছে সে যে নিজের এলাকায় যাইতে পারে নাই ষোলো বছর। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের হচ্ছে সে যার কারণে আপনারা দুই হাজার একে নির্বাচনে মানে জোট জোটবদ্ধভাবে সংসদে আসছিলেন,
শুনেন, আব্দুল্লাহ তাহেরের
ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি এখন আমি আমি আরেকটা কথা আসি। আমার আমার প্রশ্নটা হচ্ছে আপনার আমার প্রশ্নটা হচ্ছে আপনাদের কাছে।
এটা
মনির ভাই একটা মিনিট আমার সময় দেন, একটা মিনিট আমি প্রশ্নটা করি,
হ্যাঁ, মনির ভাই প্রশ্ন নিয়ে বিজয় কোনো প্রশ্ন থাকলে বলে ফেলেন, বলে বলছেন।
একটা প্রশ্ন আমি করি, আমি আমি প্রশ্নটা করি।
আপনার
বিএনপি বলতে
উনি
মনির ভাই কি বলতে চাইছেন?
কোন বিষয়ের উপর প্রশ্ন আছে? আপনার বিষয়ের উপর প্রশ্ন আছে? আজকে বিষয় হচ্ছে যে বিএনপি কে ফোন করছে, সে কথা বলবে কি বলবে না, সেইটা থাকলে আপনি প্রশ্ন করেন।
জি হ্যাঁ বলেন, বিজয় কোন প্রশ্ন থাকলে বলেন।
আমার কথা শোনা যাচ্ছে মনির ভাই?
জি শুনতেছি শুনতেছি, বলেন প্রশ্নটা বলেন, অনেক সময়
হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে এখানে যে আমার মোস্তাফিজ স্যার সবাই আছেন, আপনারা অবশ্যই আমার প্রশ্নটা জবাব দিবেন। আচ্ছা, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যে মানে যতবার গণভোট হয়েছে, এই গণভোট গুলা কে করেছিল? আমাকে একটু উত্তর দেন প্লিজ। মোস্তাফিজ স্যার আমার উত্তরটা দেন। বাংলাদেশে বিগত স্বাধীনের পর থেকে
না, ওনার সময়টা ওনার সময়টা দিবেন, ওনার সময়টা দিবেন না, ওনার সময়টা উত্তর দিবেন। ধন্যবাদ আপনাকে। আহ রেজাউল করিম, রেজাউল করিম বলেন, কোন প্রশ্ন থেকে বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আহ, আমার প্রশ্নটা হচ্ছে, আমি সংক্ষিপ্তই করব, কোনো ইয়া নাই।
হুম,
আমার প্রশ্নটা হচ্ছে, যদি জুলাই সনদের আইনি ভিত্তি যদি না দেওয়া হয়, তাহলে বর্তমান যে সামনে যে ইলেকশনটা হবে, এটা কি বাহাত্তরের সংবিধানে হবে?
জি।
কাজী মনিরুজ্জামান ভাইয়ের কাছে প্রশ্ন। আর একটা কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে যে আপনার এই যে বর্তমান যে সরকার আছে, ডক্টর ইউনূস সরকার, উনি যে বর্তমানে ওনার দায়িত্ব ছিল আইন অনুযায়ী, আমরা জানি, আমাদের ব্যারিস্টার ভাইও এখানে একজন আছেন, যে তিন মাসের মধ্যে ইলেকশন দিতে হয়। তিন মাসের মধ্যে যদি না হয় তাহলে ছয় মাসের মধ্যে করতে হয়, তারপরে তাকে ক্ষমতা ছাড়তে হয়। এটা হলো আইন অনুযায়ী। এখন এই যে আগে যে ফখরুল ছিল তত্ত্বাবধায়ক সময়, উনি দুই বছর ছিলেন, তাকে যদি আমরা অবৈধ বলি তাহলে ইনার তো ছয় মাস পার হয়ে গেছে। এখন যদি ছয় মাস পার হয়ে যাওয়ার পরে যদি জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে যদি ইলেকশন করে, তাহলে যা যে দলগুলো ক্ষমতায় আসবে, যে দল বিএনপি হোক আর জামাত হোক, তাহলে কি তারা কি বৈধ সরকার বৈধ হবে নাকি অবৈধ হবে? আমার প্রশ্নটা এই জায়গায়।
জি, ধন্যবাদ। হাবিবুর রহমান, হাবিবুর রহমান আনমিউট করেন, বলেন। মিউট আছেন, আনমিউট করতে হবে, মাইকটা আনমিউট করেন। জি বলেন, বলেন, এখন বলেন। আবার মিউট করে দিছেন, বলেন।
জি, জি। কিছুদিন আগে শুনলাম যে আ আমাদের ইসলামী স্কলার জাকির নায়েক আসবে। তা আবার কিছু লোক বলে ওটাতে বাধা দিয়েছে। তাহলে একজন স্কলার আসবে, সেটা আমরা নিরাপত্তা দিতে পারি না।
হুম।
সারা দেশের নির্বাচন আমরা কিভাবে নিরাপত্তা দিব? এটা মাহবুব স্যারের কাছে আমার প্রশ্ন। যে একজন মানুষকে আমরা জীবন নিরাপত্তা একজন মানুষকে প্রোটোকল দিতে পারি না, সারা বাংলাদেশের নির্বাচনটা আমরা কিভাবে করব, কিভাবে প্রোটোকল দিব?
জি।
আর দুই নম্বরে হচ্ছে যে আমাদের গণভোট আগে দিতে হবে, সরকারি ভোটের গণ সরকারি ভোটের আগে গণভোট দিতে হবে, দুই মাস তিন মাস আগে দিতে হবে। আমরা ইলেকশনের নির্বাচনের দিনে গণভোট চাই না, আমরা গণভোট চাই আগে। আগে জুলাই সনদ বাস্তবায়ন হবে, তারপরে সরকারি ভোট হবে।